আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, অনেকেই চাচ্ছিলেন যে আপনার রেডি কিছু পার্টি কালেকশন, গারারা কালেকশনের ভিডিও নিয়ে চলে আসছি। সব আজকে গারারা দেখাবো। এটা তো অনেক ভাইরাল একটা গারারা। এখানে দুইটা আছে সেম ডিজাইনেরই, দুইটা আছে। একটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, আর একটা হচ্ছে কপিটা। এটা হচ্ছে বাংলাদেশি। ফেব্রিক্স গুলো বাইরের হয়, বাট এখানে তৈরি হয়। এটা হচ্ছে একদম অরিজিনাল থেকে, অরিজিনাল ইন্ডিয়ান থেকে সরাসরি আসে, একদম অরিজিনালটা। দুইটাই আমরা দেখাবো, যে যেটা নেবেন নিয়ে নেবেন। খুব সুন্দর এক্সক্লুসিভ অরিজিনালটা আর কপিটার মধ্যে অনেক পার্থক্য। এটার দুইটার ওজনের একটা হবে, অরিজিনালটা হবে একটা, এটা দুইটা সমান, ঠিক আছে? অরিজিনালটা অরিজিনালের মতো হবে, বাট সব মার্কেটে অ্যাভেলেবেল হচ্ছে এই কপিটা। আর একটা সুন্দর গারারা দেখাবো, এটা অর্গানজা মসলিনের। এটা যে কি সুন্দর এক্সক্লুসিভ একটা গারারা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আগানোর ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর। সবগুলো আমরা দেখাই দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রথমে আমি অরিজিনালটা দেখাই, দেখেন কি সুন্দর একটা কালেকশন। এই যে একদম অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক। এটা হচ্ছে একদম শিফন ফেব্রিক্সের মধ্যে, লাইট ওয়েট সফট একটা শিফন ফেব্রিক্সের মধ্যে আছে, পার্ল করা আছে, বডিতে ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি প্লাস পার্ল করা আছে, পার্লগুলো লক পার্ল। আর এটা হচ্ছে স্লিভসে, এই যে সুন্দর করে এখানে স্লিভসে হেভি গর্জিয়াস কাজ করা আছে এবং স্লিভসেও কিন্তু পার্ল করা আছে, এখানে আবার টার্সেল করা আছে। আমি একটু দেখাই দিই এটা। এই দেখেন, এটা হচ্ছে স্লিভসটা, খুব কত সুন্দর দেখেন, জাস্ট একদম অরিজিনাল কালেকশন, অথেন্টিক কালেকশন। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, প্লাস পার্ল করা আছে, নিচের দিকে টার্সেল করা আছে। এটা লং পাচ্ছেন পারফেক্ট ফর্টি টু, আর বডি থাকছে ব্যাক পার্টে কিন্তু প্যানেল করা আছে, যেখানে ব্যাক পার্টে প্যানেল করা আছে পার্ল সহ। আর এটার বডি থাকবে thirty eight to forty six, চারটা সাইজ পাবেন এটাতে। সবগুলো সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। হোলসেল রিটেল সবভাবে কিন্তু এই অরিজিনাল ইন্ডিয়ান গারারাটা আপনি নিতে পারবেন। এটা দেখেন, বাকি পার্ট এখন তো রয়ে গেছে। এটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে আপনার গারারা প্যান্টটা, খুবই সুন্দর দেখেন। এটা এটার গের দেখেন কি পরিমাণ গের আছে, এটা প্রচুর পরিমাণে গের আছে। কাজগুলা দেখেন জাস্ট, আর কাপড়টাও একদম সফট শিফনের মধ্যে। কাজগুলা দেখেন কি সুন্দর কাজ করা আছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, খুব সুন্দর ফ্রি সাইজ পাচ্ছেন। গারারা লং হবে থার্টি এইট, এই যে ফ্রি সাইজ, কমার এলাস্টিক দেওয়া আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা আমি এই পাশে রাখি গারারাটা। আর সাথে একটা চমৎকার ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা দেখেন অল ওভার ওড়নায় কাজ করা আছে, চারপাশে ভাবে সুন্দর করে লেস করা আছে, খুব সুন্দর। এটার প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এগুলো মার্কেটে পাঁচ হাজার টাকা সেল করে। অরিজিনাল ইন্ডিয়ানরা মার্কেটে পাঁচ হাজার টাকা সেল করে, আপনারা তিন হাজার আটশো পঞ্চাশে কাপড় দিতে পারবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এবার আমরা কপিটা দেখাবো। আমরা দুইটাই রাখছি, যার যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেবেন। এবার আমরা আপনাদের কপিটা দেখাই। এটা হচ্ছে সেই ভাইরালের কপি, এটাই সব জায়গায় সরাসরি, অরিজিনালটা সব জায়গায় অ্যাভেলেবেল নাই, কারণ অরিজিনালটা এখন ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে না, কিছু প্রোডাক্ট আনা আছে আমাদের, সেগুলো আপনারা পাবেন। এটাও size thirty eight to forty six, মানে মোট কথা হচ্ছে ডিজাইন সেম, বাট কাপড় কোয়ালিটিতে পার্থক্য আছে। বাট সবাই কিন্তু অরিজিনালটা আমরা কিনতে চাই না, এই জন্য আমরা কপিটাও রাখি, যার যেটা লাগবে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই, সবার জন্য আমরা প্রোডাক্ট রাখি। এটাও সেম ভাবে ডিজাইন, ডিজাইন করা আছে, সেম কাজ করা আছে, হোয়াইট গোল্ড ক্র্যাফট শিফনের মধ্যে কাপড়টা আছে, হাতায় কাজ হবে খুব সুন্দর করে। এটা এই যে এটা হচ্ছে হাতাটা, আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই যে খুব সুন্দর করে কিন্তু হাতায় কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। ব্যাক পার্টটা প্লেন থাকছে, লং থাকছে ফর্টি টু, আর এটার body size thirty eight to forty six. সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টটা পাচ্ছেন গারারা প্যান্ট, খুব সুন্দর, এই দেখেন এটা আবার অল ওভারই কাজ করা আছে, বোথ সাইড দুই পাশে কাজ করা আছে, দেখেন এটা দুই পাশে কাজ করা আছে। এটা ডাবল গিয়ার অরিজিনালটার মধ্যে, ঠিক আছে। সো এটা আপনাদের খেয়াল করতে হবে, অরিজিনাল তো অরিজিনালি, এটাও ভালো খারাপ না একেবারে, এটাও মানে কপিগুলোর মধ্যে ভালো কোয়ালিটি ইনশাল্লাহ। আর প্রাইস দিব মার্কেটের সেরা প্রাইস। দেখেন এই হচ্ছে ওড়নাটা, সেম ভাবে কাজ করা আছে, সেম হোয়াইট গোল্ড ফেব্রিক্সের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা অনলি, বাইশশো পঞ্চাশ দিয়ে দিব, বাইশশো পঞ্চাশ টাকা কপিটা, অরিজিনালটা তিন হাজার আটশো পঞ্চাশ, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার চলেন সুপার একটা গর্জিয়াস আপনাদেরকে গারারা দেখাই, অর্গানজা মসলিনের, খুব সুন্দর। এই যেটা, এইটা যে কি সুন্দর, টোটালি ইউনিক একটা কালেকশন ভিউয়ার্স, আগানোর স্টাইলের একদম ইন্সপায়ার্ড কালেকশন। কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, স্কাই কালারের মধ্যে আছে, খুবই অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল, স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এই যে ফুল স্লিভস ইনার দেওয়া আছে এবং স্লিভস দেখেন কি সুন্দর করে কাজটা করা আছে, চমৎকারভাবে স্লিভসে কাজ করা আছে, প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, কি সুন্দর দেখেন। এই যে ব্যাক পার্টটা প্লেন থাকছে, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, অর্গানজা মসলিনের মধ্যে আগানোর ইন্সপায়ার্ড কালেকশন এটা ভিউয়ার্স। এটা কিন্তু উপরের কামিজটা, নিচের পার্টগুলো আমি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। বাকি পার্ট হচ্ছে এটা হচ্ছে গারারা প্যান্ট, দেখেন এই যে এটা হচ্ছে গারারা প্যান্টটা, অর্গানজা মসলিনের পাচ্ছেন, সেম ম্যাচিং পাচ্ছেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। এই যে খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর collection, all over both side কাজ হবে, খুব সুন্দর একটা collection gharara, size thirty eight to forty six, যার যেটা লাগবে সাইজটা মেনশন করে দিবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না, অর্গানজা মসলিনের ওড়না, সুপার কালেকশন একটা সুপার প্রাইস। এটা মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো সেল করে ভিউয়ার্স, আমরা দিয়ে দিব অনলি অনলি আপনাদেরকে কত, অনলি ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। বাট এটা কিন্তু আরো প্রাইস অনেক বেশি ছিল, মার্কেটে চার থেকে পাঁচ হাজার টাকা সেল করে এটা, ঠিক আছে। আমাদের প্রাইস ছিল বত্রিশশো পঞ্চাশ, আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে পঁচিশশো পঞ্চাশ টাকা অফারে। এই অফার ঈদের আগ পর্যন্ত পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন, কাপড় বিডিতে আসবেন আপনারা এবং পছন্দ করে করে নিয়ে যাবেন। আরেকটা কালার দেখেন, দুইটা কালার দুই রকম সুন্দর ভিউয়ার্স, দেখেন এটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, আপনার ঈদের জন্য বেস্ট কালেকশন। এগুলো ঈদে, বিয়ে, পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, অল ওভার কাজ করা আছে বোথ সাইড, Fully full top to bottom জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার গারারা প্যান্ট, এই যেটা কোমরে এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ যে কেউ পরতে পারবেন, লং থার্টি সিক্স থেকে থার্টি এইট জি, বোথ সাইড কাজ হবে, সামনে পিছনে বোথ সাইড দুই পাশে কাজ হবে। খুব সুন্দর একটা কালেকশন, এটা আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র অফার প্রাইসে পঁচিশশো পঞ্চাশ। এটা কিন্তু আপনার মার্কেটে পঁয়তাল্লিশশো পাঁচ সেল করে, আগানুরের মাস্টার খুবই বলে, ঠিক আছে। সো কাপড় বিডিতে ইনশাল্লাহ সবচেয়ে কম প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা ড্রেস কিনতে পারবেন। এই যে হচ্ছে ফুল সেটটা, পছন্দ হলে এই স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।